আরে শ্বশুর জামাই সবাই মিলে গল্প, কি আহ কি হাসি সবার। তোমরা খুশি? দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে 300 টাকা উঠে চলে যাচ্ছে।
নমস্কার সকলকে, আমার চ্যানেলের নতুন অন্য একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই বুঝতেই পারছেন যে আমরা কোথাও বেরোচ্ছি সবাই মিলে। হ্যাঁ, আমরা একটু বেরোচ্ছি একটা জায়গায় মানত দেওয়ার জন্য। ভাইয়ের একটা মানত ছিল, সেটাই দেওয়ার জন্য একটা কালী পুজো হচ্ছে সেইখানটায়। আমরা অলরেডি চলে এসেছি আর সবাই মিলে, পরিবারের সবাই মিলে আমরা যাচ্ছি। বাবা, মা, আমি, ও, তারপরে ভাই, বোন, বোনের বর, বাচ্চারা, ভাগনা ভাগ্নি সবাই মিলে। আমরা সবাই একটু লেট করে বেরিয়েছি, কারণ যেহেতু রাত 12টার সময় হবে পুজোটা, সেই মানতটা রাত 12টার সময় দেওয়া হবে, সেই জন্য লেট করেই আমরা এসেছি। প্রায় এখন 10:30 মতো বাজে। আমরা সবাই চলে এসেছি, মাসি মেসো সবাই মিলে। আর এখন মেলাতে প্রচণ্ড ভিড় হচ্ছে, প্রচণ্ড ভিড়, আর পুজোও শুরু হয়ে গেছে। আর ওদিকে ছোটো মোটো যাদের ছোটোখাটো মানত রয়েছে তারা সেগুলো দিচ্ছে। আর বেসিক্যালি আমাদের ফ্যামিলিতে এই ধরনের মানত দেওয়া হয় না, যেহেতু ভাই এই মানতটা নিজে থেকে করে ফেলেছে তো দিতেই হবে, কিছু করার থাকে না, কারণ বিশ্বাসে মিলায় বস্তু বলে না এক কথা, তো তাই বিশ্বাস করেছি যেহেতু, তাই সেখান থেকেই এই দেওয়া। এখানটায় পুজোর সাথে সাথে মেলাও হচ্ছিল, তাই ভাবলাম আমরা দুই বোনে একটু গিয়ে ঘুরে আসি। আর এদিকে তো ভাগনা আর ওরা দুজনেও চলে গেছে, বোনের বর আর ও। ভাগনা যেহেতু ছোট তো বুঝতেই পারছো বাচ্চারা কত ছোট খেলনার ওপর অনেকটা আগ্রহ থাকে। যেহেতু ওকে শুরুতেই বকা দেওয়া হয়েছিল তাই ও ভীষণ কান্না করছিল, পরে ওটা আর নেবে না বলছিল। তারপর তো অনেক বুঝিয়ে সুঝিয়ে দেওয়া হলো, তো তাতে ও ভীষণ পরে খুশি হয়ে গেছে। আর আমরা তো এখন বড় হয়ে গেছি, আমাদের তো মেলাতে দেখার মতো বা নেওয়ার মতো কিছুই থাকে না, তো তাই মেলাটা একটুখানি ঘুরে নিয়ে আমরা এবার চলে যাব, কারণ সব কিছু ভাঙা শুরু হয়ে গেছে। আর এইখানটায় একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, সে হচ্ছে দোকান নিয়ে এসেছিলো স্টেশনারি, তো তার সাথে একটু মজা করছিলাম আর কি। তারপর তো কি সারা মেলা ঘোরা হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়ার পালা। আর প্রচণ্ড খিদাও লেগেছিলো, যে কারণে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর গেলাম মায়ের দর্শন করতে। তখন মায়ের দর্শন করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল।
আর বোন বাড়িতেই বলেছিল যে ও মেলাতে এসে ফুচকা খাবে, তাই ওকে ফুচকা খাওয়াতে নিয়ে আসা হয়েছে। ও আমাকে ভীষণ জোর করছিল কারণ ফুচকা খাওয়ার জন্য, আর আমি ফুচকা খাবো না বললাম, তো খেপে গেছে। তো তাই ভাবলাম যে ওর কাছ থেকে এক দুটো খেয়ে নেওয়া যাক। আর এদিকে বর ছোলা যে মিশালি হয় সেটা খাচ্ছে। আর মেলাতে আসবে আর মানুষজন মানে এটা ওটা খাবে না, এটা কখনোই হয় না। আর যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের একটা অন্যরকম সব ব্যাপার থাকে মেলাতে, তো সবাই হয়তো বুঝতেই পারছো। আর কার কার মেলা যেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এবার চলে আসলাম পান খেতে। আমার তো ভালো লাগে বেশ পান খেতে, মাঝে মধ্যে খাই, তাই বলে এ নয় যে রোজ মানে বুড়ো বুড়িদের মতো আগেকার যে লোকজনেরা রয়েছে তাদের মতো রোজ পান খাই তা নয়। বুনু তো বলছিল দারুণ টেস্টি ছিল। সত্যি কথা বলতে মাঝে মধ্যে এইভাবে পান খেতে আমারও বেশ ভালো লাগে। তো কি এবার আমাদের মানত দেওয়া কমপ্লিট হয়ে যাবে এখনই, অনেক রাত্রি হয়ে গেছে। মানত দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা তারপর বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। চলো হয়ে গেছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী নতুন কোনো একটি ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থাকো Somu's Vlogs। হ্যাঁ, পান থেকে মনে পড়লো, পান খাওয়াটা নাকি খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। পানে নাকি অনেক রোগ ব্যাধি নিরাময় হয়, আর তার সাথে সাথে আমাদের মুখের যে দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধটাকেও নাকি দূর করে। আর তাছাড়াও এই পান নাকি দেবতাদের খুব প্রিয়, তারা নাকি খুব সন্তুষ্ট হয় পুজোতে বা তাদেরকে পান অর্পণ করলে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই যদি ইউটিউবে দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।